আসসালামু আলাইকুম সবাইকে, সামিহা গার্ডেন নার্সারির পক্ষ থেকে স্বাগত। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন ভালোবাসা।
গোলাপ আছে বিস্কুটের গুলো কাটা।
অনেকগুলো কবুতর মারা গেছে, এগুলো আমি বিক্রি করে দিতে চাইছিলাম, কিন্তু বাপ বেটার কারণে আর বিক্রি করতে দেওয়া হয়নি। বলে যে না, এইগুলোর মধ্যে তিনটাই হলো পায়রা, একটা পায়রি, কোনোটা জোড়া নাই। তাদের কথা হলো জোড়া না থাক, বাচ্চার দরকার নেই আমাদের। হ্যাঁ, এই যে খেলা করে, ডাকে, হাতে আসে, হ্যাঁ হ্যাঁ, এটাই আনন্দ। দুই হাতে দুইটা খাচ্ছে। আসলে খুব সুন্দর দৃশ্য। আমার আব্বা যখন কবুতর পালতো তখন আমাকে বলতো, তা আমি যখন কবুতর পালতাম ডাক দিলে আমার হাতে আইসা যেত। এখন দেখেন আমার বাসাতে ওইটা আছে। আমার বাসায় সবার হাতেই যায়, সবার হাতেই ডাক দিলে খায়, তবে ছেলের হাতে একটু বেশি খায়।
আমার হাতে খায় না।
দেখেন সাথে থেকে কিন্তু মেয়ে ডাকতেছে, কিন্তু মেয়ের এখানে কিন্তু এত যাচ্ছে না, ছেলের এখানে বারবার উঠতেছে। উঠছে।
আমরা একটু তারপর মেরে গেছে।
ছেলে সবসময় খায় তো, এই কারণে ছেলের কাছে বেশি যায়।
একটু হাতটা উঁচু কর, একটু উঁচু কর। আমার হাত কেটে তো নাকি দাম কেটে
ধন্যবাদ সবাইকে। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Labib IT Solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে দিবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।